ওই যে ট্রেন ঢুকে গেছে আবার। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি অমল, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আর আমরা আজকের ভিডিওতে কি করি না করি সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এখন আমরা একটু বাজারে যাব, বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসবো। তো রান্নাবাড়িটা আজকে গাড়িতে হবে। দুদিন তো গাড়িতে রান্না করার সময় পাইনি, আমরা হোটেলেই খেয়ে কাটিয়েছি। তো আজকে আবার নিজেদের হাতের রান্না খাবো, নিজেরাই রান্না করে। তো চলো এখন একটু বাজারে যাই, বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসি। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা আজকে হবে চিকেন। তো এই যে দেখো চিকেন নিয়ে নিলাম,
বড় আছে, বড় না এটা, ওটা দিও না।
800 গ্রামের মতো চিকেন এই যে নিয়ে নিলাম।
পায়েল না
এই যে আজকে চিকেন রান্না হবে।
এখন কচি।
দেখো বন্ধুরা, শসা 50 টাকা কিলো। আদা নিয়ে নাও, আদা।
আদা দিও 10 টাকার মতন, আর পেঁয়াজ দিও 10 টাকার মতন।
10 টাকা।
সব আছে অল্প অল্প।
আর কাঁচা লঙ্কা নিয়ে নাও 5 টাকার,
কাঁচা লঙ্কা দিয়ে দিও 10 টাকা।
10 টাকার।
10 টাকা।
10 টাকা পেঁয়াজ,
ধনে পাতা নেবো নাকি?
10 টাকা কাঁচা লঙ্কা।
ওই মোটা কাঁচা লঙ্কাগুলো, ওই যে
আর কিছু?
আর কিছু না, আলু ফালু তো সবই আছে না?
আলু আছে, হয়ে যাবে।
কত?
45।
দেখো বন্ধুরা এখানে 45 টাকার বাজার হয়ে গেল। আর চিকেন নিয়েছি 150 টাকার একটা। আর এই জায়গায় কিন্তু পোলট্রি 200 টাকা কিলো। তো চলো, আর চালটা নিতে হবে, চালটা নিলেই হয়ে যাবে। চলো এখন একটা দোকান থেকে চাল কিনে নিই। ও চাল আর হলুদ, হলুদ লাগবে, আর গরম মশলা। দাদা অনলাইন হবে? তাহলে কিছু মাল দাও।
2 কেজি চাল, 1 প্যাকেট গরম মশলা, 1 প্যাকেট হলুদ। তো এইখানে 130 টাকা হয়েছে। এই যে অনলাইন পেমেন্ট করে দেওয়া হলো। এবার গাড়িতে গিয়ে রান্না হবে। এই যে এটা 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 হাতে বাজিয়ে দাও, এক্ষুনি তো রেখেই চলে যেত।
আমার খেয়ালই নেই।
এই যে দেখো বন্ধুরা, বাজার হয়ে গেছে। আর ওই যে ওইখানে আরও কিছু বাজার। বন্ধুরা, এই যে আমাদের আয়োজন সব কমপ্লিট করে নেওয়া হয়েছে, এখন রান্না হবে। অলরেডি ভাত রান্না হয়ে গেছে। আমি একটু বাইরে গেছিলাম দরকারে। এই মুহূর্তে দেখো শিবম রান্না করে ফেলেছে, ভাতও রান্না করে ফেলেছে, আর সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছে। এত ফাস্ট। দেখো কি কি রান্না হচ্ছে, এই শিবমের মুখ থেকেই তোমরা শোনো কি কি রান্না হচ্ছে।
চিকেন আছে, আদার্স কিচ্ছু না,
শুধু চিকেন?
চিকেনই হোক, চিকেন আছে,
শুধু হ্যাঁ চিকেন গাড়ির ভেতরে দেখো রান্না হচ্ছে। আর চিকেনটা দেখো সমস্ত মশলা দিয়ে মাখিয়ে একদম রেডি। আদা রসুন, হ্যাঁ এখন আলু ভাজা হলেই আর কি মাংসটা বসিয়ে দেবে।
সব রেডি, খালি আলুটা ভাজা হলেই
আচ্ছা, কি কি দিয়েছো এর মধ্যে
সব মশলা দেওয়া আছে, স্পেশাল মশলা।
স্পেশাল? তাও কি কি একটু বন্ধুদের উদ্দেশ্যে একটু বলো,
স্পেশাল মশলা বলা যাবে না, যা যা যায়।
তাও একটু বলো শুনুক।
লঙ্কার গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, আর হলুদ আছে, তেল আছে, এই তো।
ওই মিক্সচারগুলো কি কি,
ও পেঁয়াজ, রসুন, আদা।
আদা এইসব মিক্সচার করে সব দিয়ে একদম।
এই যে মিক্সচার মেশিন, আমাদের হ্যান্ড মিক্সচার মেশিন, একদম
হ্যাঁ, এই যে মিক্সচার মেশিন, হ্যাঁ এগুলো দিয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছে। আর এটা হ্যান্ড মিক্সচার, তোমরা আগের ভিডিওতেও দেখেছো হ্যান্ড মিক্সচারগুলো।
আনলেই হয়ে যাবে।
আর এই জায়গায় দেখো টমাটো কেটে রাখা হয়েছে, মানে তরকারিতে দেবে। আর টমাটম খাওয়া তো ভালো, এটা তো তোমরা সবাই জানো। আমাদের ম্যাক্সিমাম তরকারিতে এই টমাটমটা ইউজ করা হয়। আর এই যে আলু ফ্রাই হচ্ছে, এটা ভাজা হলে এটা নামিয়ে নেবে, তারপরে আবার মাংসটা সম্বার দিয়ে মাংসটা কষানো হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করলে তো অনেক কিছু মিস হয়ে যায়, তো স্কিপ না করে দেখবে, এটাই আশা রাখবো বন্ধু তোমাদের উদ্দেশ্যে। এই যে বন্ধুরা কষানো প্রায় হয়ে গেছে, আর এই যে টমেটো এখন দিয়ে দেওয়া হলো, দারুণ ফ্লেভার আসছে। আমরা যে সমস্ত হোটেলে খাই, হোটেলের বদনাম করছি না, তবে ওর থেকে আমাদের রান্না অনেক স্পেশাল, অনেক টেস্টফুল।
সেটা তোমরা
হোটেলের খাবারে যে মশলা বেশি দেয় না, মশলা
হ্যাঁ, মশলা বেশি দিলেও তাও সেরকম করতে পারে না আমাদের মতো।
মশলা বেশি দেয়, তারপরে মানে তেল বেশি দেয়, ভালো লাগে না, গ্যাস হয়ে যাবে খেলে।
হ্যাঁ, না, গ্যাস তো একদম নিঘাত।
এর আগের দিন খেলাম, গ্যাস হয়ে গেছিলাম, ওই যে শান্তি হোটেলে খেলাম।
আর দেখো আমাদের কালারই আলাদা হয়ে যায়, সুন্দর দেখতেই সুন্দর লাগে কত, খাওয়া তারও স্পেশাল মানে টেস্ট। আর ভাতটা কিন্তু হয়ে গেছে অলরেডি, সেটা এই যে দেখতেই পাচ্ছ তোমরা,
সবই কমপ্লিট।
সবই কমপ্লিট। আর অল্প কিছু সময়ের অপেক্ষা, তাহলেই সব হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখো আমাদের রান্না কমপ্লিট, ভাতটা বাড়া হচ্ছে, আর এই যে চিকেন দেওয়া
ক কেজি হয়েছে?
এখনো খুলিনি তো গাড়ি, গাড়ি এখনো খালি হয়নি।
হচ্ছে।
আগা আগা থালা টাকা
ওই মেটো খাবো না, তুমি মেটো নাও।
এখনো গাড়ি খালি হয়নি?
না।
কখন হবে?
ও দারুণ সেন্ট বেরোচ্ছে,
আগা আগা
বাইরে আসেনি?
না।
সরকারকে ফোন কর।
হুম,
সরকারকে।
সরকারকে কে?
সুন্দর সেন্ট বেরোচ্ছে, জিভে জল চলে আসছে।
আরে 24 নম্বর সরকার, ওইখানকার হেড। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। আমি খালি করে বেড়ে খাবো।
হুম হুম,
খালি করে বেড়ে খাবো।
ঠিক আছে।
দেখি টেস্টটা করে দেখি কিরকম। সেন্ট তো সেই দিনকার মতোই বেরোচ্ছে।
এই হুম, এই বললা ঝাল তো আমি তাও দিইনি,
একটু ঝাল বেশি হয়েছে আজকে, ঝাল হয়েছে আজকে। না না চলবে, অসুবিধা নেই। খুব যে বেশি খাওয়া যাবে না সেরকম না, আমরা যেরকম খাই তার থেকে বেশি হয়েছে।
আমার ঝাল চলে। কই কোথায় ঝাল?
ঠিক আছে।
আমি ঝাল খাই না, তাও আমি লঙ্কা 4-5টা কমিয়ে দিচ্ছি। হোক লবণ তো ঠিকই আছে, আমি দিইনি আর পরে।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ভিডিওতেই। তো বন্ধুরা আমাদের গাড়ির লোড কমপ্লিট, এই তোমরা দেখো লোড কমপ্লিট। তো এখন আমরা এই জায়গার থেকে বেরিয়ে যাব। আমাদের সমস্ত কিছু রেডি, এই যে শিবমও রেডি, সব গোছাচ্ছে ভেতরটা। তো আমরা এখান থেকে বেরিয়ে এখন রোডে উঠবো। এই যে এই দিক থেকে এই দিক দিয়ে যাব বেরিয়ে, সামনেই রোড। আর এইটা হলো যে জায়গার থেকে মাল লোড করলাম সেই জায়গাটা।
রাতের রাস্তা কত সুন্দর লাগছে।
ফারাক্কা ব্রিজ।
হ্যাঁ, এখন আমরা ফারাক্কা ব্রিজের কাছে পৌঁছে গেছি।
উঠবো উঠবো।
ব্রিজে উঠবো, ফারাক্কা ব্রিজটা সেই ফেমাস ফারাক্কা ব্রিজ। ওই যে ট্রেন ঢুকে গেছে আবার, জাম কমই আছে। বন্ধুরা, এখন বাজে সকাল 10টা, এখনো আমাদের গাড়ি চলছে। আমাদের গন্তব্যে এখন আমরা পৌঁছাতে পারিনি। এই দেখো, আমরা এখন এই রোডে চলছি। তো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই যে আমাদের গাড়িটা খালি হচ্ছে, তোমাদের দেখাই। এই যে খালি হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবা, আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দিবা। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.